হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Afsara TS Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি গরুর পায়া রান্না করব, তাই গরুর পায়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি মাখিয়ে বসাবো, তাই একটা কড়াইয়ে গরুর পায়াগুলো দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ বাটা আর রসুন বাটাও দিয়ে দিলাম। এখন এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করে দিব। এখানে আমি 1 চামচ জিরা বাটা দিয়ে দিব, 1 চামচ আদা বাটা দিয়ে দিব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, 2 চামচ ধনিয়া গুঁড়ো দিব, 1.5 চামচ মরিচ গুঁড়ো দিব। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে এখানে আমি তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করে এখানে আমি মাখিয়ে নিব, যাতে ভালো করে মশলাটা মিশে যায়, তাই মাখিয়ে নিব। তো এখন আমার মাখানো শেষ। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে এটা আমি এখন চুলায় নিয়ে বসাবো। তো আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানোর পরে এটা আমি 2 মিনিট কষিয়ে নিব। তো এই দেখেন, 2 মিনিট পরে এরকম কালার এসেছে। আর এটা আমি নাড়া দিয়ে দিব, কারণ এটা লেগে যাবে। আপনারাও নাড়া দিবেন, লেগে গেলে এটা ভালো লাগে না খেতে। তো আপনারাও নাড়া দিয়ে দিবেন। এখন আবার আমি 2 মিনিটের জন্য ডেকে দিব। ডেকে দেওয়ার পরে দেখেন, 2 মিনিট পরে আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। তো আমার কষানো হয়ে গেছে। তো আমি পানি অ্যাড করে দিব। বেশি করে পানি অ্যাড করতে হবে, কারণ এটা সিদ্ধ হতে একটু দেরি হবে, কারণ এটা চুলায় রান্না হচ্ছে। গরুর পায়া সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই বেশি করে পানি অ্যাড করে দিবেন। পানি অ্যাড করার পরে এটা একটু নাড়া দিয়ে 5 মিনিটের জন্য আপনারা ঢেকে দিবেন। তো আমিও ঢেকে দিলাম। তো 5 মিনিট পর আবার সরিয়ে দিলাম। ঢাকনা সরিয়ে দেওয়ার পরে দেখেন এরকম হয়েছে, আমার রান্নাটা প্রায় শেষ। তো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর 5 মিনিটের জন্য আমি জাল করে নিলাম। এই দেখেন, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, অনেক মজা লাগবে। ধন্যবাদ সবাইকে।